পূর্ব লন্ডনে চারজনকে ধাওয়া করছিল পুলিশের গাড়ি এবং যেই গাড়িটিকে ধাওয়া করছিল সেই গাড়িটি একজন প্যাসেঞ্জারের উপরে তুলে দিয়েছে। এই ঘটনাটি ঘটেছে হোয়াইটচ্যাপেল এলাকায়, জুবিলি স্ট্রিটের ঠিক পাশের যেই রাস্তা এডলিনা গ্রোভ, সেখানে এই ঘটনাটি ঘটেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে পুলিশের উপস্থিতি, পুলিশ এই রাস্তাটি বন্ধ করে দিয়েছে। যেটা জানতে পেরেছি আমরা যে 12টার দিকে এখানে পুলিশ একটি গাড়িকে চেজ আপ করে নিয়ে আসে। এই যে গাড়িটিকে ধাওয়া করছিল সেই গাড়িটি এডলিনা গ্রোভ এর মানে একবারে নো এন্ট্রি দিয়ে ঢুকে পড়ে এবং ঢুকে এই রাস্তার একজন পথচারীর উপরে গাড়িটি তুলে দেয়। সেই পথচারী আহত অবস্থায় এখানে আছেন, তিনি কোমরে প্রচণ্ড ব্যথা পেয়েছেন। তাকে এখানে পুলিশ জিজ্ঞাসাবাদ করছে, এর পাশাপাশি প্যারামেডিক্সও এসে তাকে সেবা শুশ্রূষা দিচ্ছে, যেটা আমরা দেখতে পাচ্ছি। আর এই ঘটনায় যেই গাড়িটিকে তারা চেজ আপ করছিল বা ধাওয়া করছিল সেই গাড়িটিকে কিন্তু আটক করেছে এবং গাড়ির ভেতরে থাকা অন্তত চারজন প্যাসেঞ্জারকে পুলিশ আটক করে নিয়ে যাচ্ছে বলে আমরা যেটা দেখতে পেরেছি। কেউ কেউ স্থানীয় যারা এই ঘটনার সময় উপস্থিত ছিলেন তারা বলছিলেন যে এটি হয়তো মাদক সংক্রান্ত কোনো ব্যাপার হয়ে থাকতে পারে। সাধারণত পুলিশ এই ধরনের যে অনেক গাড়ি, যে গাড়িগুলো দিয়ে মাদক সাপ্লাই করা হয় সেই গাড়ির নাম্বারগুলো তারা ট্র্যাকিং করে থাকে এবং এই ট্র্যাকিং করা নাম্বারগুলোকে যখনই তারা রাস্তায় পায় তখনই তারা এই গাড়িগুলোকে আটকায়, ধরে এবং চেক করে। এরকমই কোনো একটা অবস্থা থেকে হয়তো এই গাড়িটি দৌড়ে পালাচ্ছিল অথবা অন্য কোনো অপরাধের সাথে সংশ্লিষ্টতা থাকতে পারে এই গাড়িটির, যে কারণে এই গাড়ির প্যাসেঞ্জারদেরকে আটক করে নিয়ে যাওয়া হচ্ছে। এখন প্রায় 12টা 15 বাজে, জুম্মার ঠিক আগ মুহূর্তে অনেকেই বের হয়েছেন এবং তারা এই ঘটনাটি দেখতে পেয়ে একটু আতঙ্কিত যে কি হয়েছে। এবং 12টা 20 পর্যন্ত, 12টা 15-20 পর্যন্ত এখন পর্যন্ত এলাকায় কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে পুলিশের যেই ব্যারিকেড সেটা রয়েছে। তো এই হচ্ছে পূর্ব লন্ডনের হোয়াইটচ্যাপেল এলাকায় যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার বিস্তারিত। আসম মাসুম, Runner TV, London.